সূরা দাহর। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। জীবন লাভের পূর্বে এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন মানব সত্তা উল্লেখযোগ্য ছিল না। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্রবিন্দু হতে, তাকে পরীক্ষা করার জন্য। এজন্য তাকে করেছি শ্রবণ ও দৃষ্টি শক্তি সম্পন্ন। আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রেখেছি শৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি। সৎকর্মশীলেরা পান করবে কর্পূরের পানি মিশ্রিত শরাব। এ এমন ঝর্ণা যা হতে আল্লাহর দাসগণ পান করবে, তারা একে যথা ইচ্ছা প্রবাহিত করবে। তারা তাদের মানত পূর্ণ করে এবং সেদিনের ভয় করে যেদিন ধ্বংসলীলা হবে ব্যাপক। আহার্যের প্রতি আসক্তি সত্ত্বেও তারা অভাবগ্রস্ত, পিতৃহীন ও বন্দীকে আহার্য দান করে এবং বলে, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যে আমরা তোমাদের কাছে হতে প্রতিদান চাই না, কৃতজ্ঞতাও নয়। আমরা ভয় করি রবের নিকট হতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের। পরিণামে আল্লাহ তাদের বাঁচাবেন সেদিনের অনিষ্ট হতে এবং তাদের দেবেন উৎসাহ ও আনন্দ। আর তাদের ধৈর্যশীলতার পুরস্কার স্বরূপ দেবেন উদ্যান ও রেশমি বস্ত্র। সেখানে তারা সুসজ্জিত আসনে সমাসীন হবে। তারা সেখানে অতিশয় গরম ও অতিশয় শীত বোধ করবে না। সন্নিহিত বৃক্ষছায়া তাদের উপর থাকবে এবং ওর ফলমূলসমূহ সম্পূর্ণরূপে তাদের আয়ত্তাধীন করা হবে এবং তাদের পরিবেশন করা হবে রৌপ্য পাত্রে, স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে, রজত শুভ্র স্ফটিক পাত্রে। পরিবেশনকারীরা যথাযথ পরিমাণে তা পূর্ণ করবে। সেখানে তাদের পান করতে দেওয়া হবে জানজবিল এর পানি মিশ্রিত পানীয়। এ জান্নাতের সালসাবিল নামক এক প্রস্রবণ। তাদের সেবায় নিয়োজিত থাকবে চির কিশোরগণ। ওদের দেখে মনে হবে ওরা যেন বিক্ষিপ্ত মুক্তা। তুমি যখন যেখানে দেখবে দেখতে পাবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। তাদের আবরণ হবে সূক্ষ্ম সবুজ রেশম ও স্থূল রেশম। তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে। তাদের রব তাদের পান করাবেন বিশুদ্ধ পানীয়। বলা হবে, এটি তোমাদের পুরস্কার এবং তোমাদের কর্মের স্বীকৃতি।
আমি পর্যায়ক্রমে তোমার প্রতি কোরআন নাজিল করেছি, সুতরাং ধৈর্যের সাথে তোমার রবের নির্দেশের প্রতীক্ষা করো এবং পাপিষ্ঠ কাফেরদের আনুগত্য করো না এবং সকাল সন্ধ্যায় তোমার রবের নাম স্মরণ করো। রাত্রিতে তার প্রতি সিজদাবনত হও এবং রাত্রির দীর্ঘ সময় তাঁর তসবিহ পড়ো। অবশ্যই কাফেররা পার্থিব জীবনকে ভালোবাসে এবং ওরা পরবর্তী কঠিন দিনকে উপেক্ষা করে চলে। আমি ওদের সৃষ্টি করেছি এবং ওদের গঠন সুদৃঢ় করেছি এবং যখন চাইব ওদের পরিবর্তে ওদের অনুরূপ অন্য জাতিকে প্রতিষ্ঠিত করব। এ এক অনুশাসন, অতএব যার অভিরুচি সে তার রবের পথ অবলম্বন করুক। আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে তোমাদের ইচ্ছা কার্যকর হবে না। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তিনি যাকে ইচ্ছা তাঁর রহমতে দাখিল করেন, কিন্তু জালিমদের জন্য তিনি প্রস্তুত রেখেছেন মর্মন্তুদ শাস্তি। সূরা দাহর আয়াত 1 থেকে 31। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।